Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 19 May. আজ খ্রিস্টমণ্ডলী যাজক লেনার্ড মুরিয়ালদোর স্মরণ দিবস পালন করছে। লেনার্ড মুরিয়ালদোর জন্ম উত্তর ইটালিতে তুরিনো শহরে 1828 সালে। যাজক হবার পর তিনি সাধু ডন বস্কোর সহযোগী হয়ে তরুণ কয়েদিদের কাছে ধর্মশিক্ষাদান এবং মুদ্রণ শিল্পের সাহায্য নিয়ে ধর্ম প্রচারের কার্যে ব্যাপৃত থাকেন। কারখানার কাজে বা চাষবাসের কাজে নিরত যুব শ্রমিকদের শিক্ষাদানের জন্যে তিনি এক নতুন সন্ন্যাস সংঘের প্রবর্তন করেন। তার নাম তুরিনোর সাধু জোসেফ ভক্ত ধর্ম সংস্থা। তিনি খুব আর্থিক কষ্টের মধ্যে যুব শ্রমিকদের জন্যে শিল্প বিদ্যালয় 34 বছর চালিয়ে যান। তাছাড়া তিনি ক্যাথলিক শ্রমিকদের সামাজিক ও ধর্মীয় উন্নতির কল্পে বিভিন্ন কেন্দ্র খোলেন। 59 বছর বয়সে তিনি মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়েন। সাধু don bosco তাকে আশীর্বাদ করে এলে ফাদার লেনার্ড ভালো হয়ে ওঠেন এবং আরও 3 বছর তার সেবা কর্ম করে গেছেন। তার মৃত্যু হয় 1900 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বমঙ্গলের আধার, তুমি তোমার যাজক লেনার্ড মুরিয়ালদোকে প্রেরণ করেছিলে, তিনি যেন অনাথদের পিতৃপ্রতিম এবং যুব শ্রমিকদের পথ প্রদর্শক হতে পারেন। তার নিত্য প্রার্থনায় আমাদের প্রার্থনা মিলিয়ে আমরা তোমাকে অনুনয় করি, প্রতিবেশীকে সেবা করার সময় আমরা যেন তোমার ভালোবাসার নির্দেশ সর্বদা মেনে চলি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।